আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরও একজন বাংলাদেশিকে নির্মমভাবে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে ইতালির রোমে। নরসিংদীর মামুন, যার বয়স হয়েছিল 28 বছর, কিছুদিন আগে একটি পেট্রোল পাম্পে একজন বাংলাদেশিকে একইভাবে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছিল। সে সময় টোটাল বাংলাদেশ কমিউনিটি এটার বিরুদ্ধে প্রতিবাদ করার কয়েক ঘন্টার মধ্যে যে এই ঘটনা ঘটিয়েছিল তাকে গ্রেপ্তার করা হয়েছিল। চলুন আমরা মামুন ভাইয়ের ক্ষেত্রেও একই কার্যক্রম অব্যাহত করি। আমাদের সকল কমিউনিটি একসাথে ঝাঁপিয়ে পড়ি, তবে সারা ইতালিতে থাকা রেকর্ড সংখ্যক বাংলাদেশি নিরাপদ থাকবে। মনে রাখবেন, আপনি সেই দেশে অনেক বেশি নিরাপদে থাকতে পারবেন, অনেক সুযোগ সুবিধা নিতে পারবেন যদি আপনার কমিউনিটি একসাথে আপনার জন্য কাজ করে, আপনার কমিউনিটি শক্ত থাকে, আপনার কমিউনিটি স্পষ্ট অবস্থান নেয়। সাম্প্রতিক সময় ইতালিতে অবস্থানরত বাংলাদেশিদের দোকান টার্গেট করে, ব্যক্তি বাংলাদেশিদেরকে টার্গেট করে আরও নানা ধরনের সহিংসতা বৃদ্ধি পেয়েছে। এ সকল সহিংসতায় বাংলাদেশিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনি কি মনে করেন এই সহিংসতাগুলো ইচ্ছে করে করা হচ্ছে, বা বাংলাদেশ কমিউনিটি ইতালিতে একটি শক্ত অবস্থান রয়েছে সেটি বিতর্কে আনার জন্য? যদিও আপনারা অবগত রয়েছেন যে সাম্প্রতিক সময় বাংলাদেশ কমিউনিটির বিভিন্ন এলাকার অবস্থান নিয়ে নানা ধরনের তর্ক বিতর্ক চলছে, বিশেষ করে ইসলামিক বিভিন্ন ইস্যু নিয়ে। এ সকল পরিস্থিতিতে আশাবাদী যে সবাই সবার সাথে সহযোগী একসাথে কাজ করবেন, তবেই আপনি আপনার ভবিষ্যৎ প্রবাস জীবন সুরক্ষিত রাখতে পারবেন। এনজিও সংস্থা নাদির মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, ইতালি কর্তৃপক্ষ আমাদেরকে এর আগে শরণার্থী উদ্ধার করে নিয়ে আসার পর 20 দিনের আটকাদেশ দিয়েছিল। সেই আটকাদেশ সম্পূর্ণ করে আমরা আবারও ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছি। আপনারা অবগত রয়েছেন যে এনজিও সংস্থাগুলোর কার্যক্রম বন্ধ করার জন্য বর্তমান জর্জিয়া মেলোনি সরকার নানাভাবে কাজ করছে। যে ধারাবাহিকতা এনজিও সংস্থাগুলোর কার্যক্রম কমানোর জন্য, শরণার্থী উদ্ধারে বাধা দেওয়ার জন্য নতুন নতুন সিদ্ধান্ত নিচ্ছে। আর সেরকমই একটি ফাঁদে পড়ে এনজিও সংস্থাটিকে 20 দিন আটকে রাখা হয়েছিল ইতালির উপকূলে। যদিও এরই মধ্যে ভূমধ্যসাগরে এনজিও সংস্থার অভাবে নৌকাডুবি এবং রেকর্ড সংখ্যক শরণার্থী মৃত্যু দেখেছি আমরা। এনজিও সংস্থার তথ্য মতে 5 জন শরণার্থীর মৃতদেহ দেখানো হলেও কতজন শরণার্থী নৌকাটিতে ছিল এখন পর্যন্ত কোনো তথ্য ইনফরমেশন পাওয়া যায়নি। এটা সত্যি দুঃখজনক। তবে এরই মধ্যে লিবিয়ার ভেতরেই শরণার্থী আটকের কঠোর অভিযান চালিয়ে যাচ্ছে তথাকথিত চুক্তির নামে লিবিয়ান কর্তৃপক্ষ, যেটি ইতালি সরকারের অর্থায়নে পরিচালিত হচ্ছে। লিবিয়ার উপকূলে রেকর্ড সংখ্যক শরণার্থীও একইভাবে আটক করা হচ্ছে। এই আটককৃত অভিবাসীদের সাথে কি ঘটছে আমরা সকলে অবগত রয়েছি। এদিকে আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের উপত্যকা বা দ্বীপগুলোতে আসা শুরু করেছে। কিছুদিন আগে অনেকে ধারণা করেছিল যে শরণার্থী আফ্রিকার দেশ ব্যবহার করে স্পেনে আসা বুঝি বন্ধ করে দিল।
কারণ এই কয়দিনে গেম একবারই কমে এসেছিল আর অনেকেই এটিকে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশে অর্থায়নকে সফল হিসেবে দেখছিল, যদিও সেই আটকাদেশ এখনও অব্যাহত রয়েছে। আফ্রিকার বিভিন্ন দেশের উপকূলগুলিতে নৌবাহিনীগুলো রেকর্ড সংখ্যক অভিযান পরিচালনা করে অভিবাসীদেরকে আটক করছে, যাদেরকে আটক করার পর কি নিষ্ঠুর নির্যাতন চালিয়ে থাকে যা আমরা সবাই অবগত রয়েছি। এ সকল পরিস্থিতি মোকাবেলায়ও বর্তমানেও আফ্রিকার স্পেনে যে গেম হওয়া সেটি শুরু হয়েছে আবারও। ধারাবাহিকভাবে রেকর্ড সংখ্যক শরণার্থী এই গেমগুলোতে অংশগ্রহণ করছে আর স্পেনের উপকূলে আসছে, যা সর্বশেষ তথ্য থেকে নিশ্চিত করা হয়েছে। এদিকে সর্বশেষ সি ওয়াচ 5 নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করেছে। এর আগে যখন এই অভিবাসীদেরকে বিপদগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার করেছিল এনজিওটি, তখন ইতালি কর্তৃপক্ষ নামানোর জন্য 1000 কিলোমিটার দূরের একটি বন্দর নির্ধারণ করে দেয়। এই বন্দরটিতে নিয়ে আসার জন্য তারা দীর্ঘ সময় পাড়ি দিতে হয়েছে। ঠিক এভাবেই ভূমধ্যসাগরে শরণার্থীদের ইতালি আসার প্রবণতা কমানো, এনজিও সংস্থাগুলোর কার্যক্রম বন্ধ করার জন্য কাজ করে যাচ্ছে বর্তমান জর্জিয়া মেলোনি সরকার। আর এতে করে তারা অনেকটা সফল হয়েছে, যা আপনারা অবগত রয়েছেন। এদিকে জর্জিয়া মেলোনি সরকার ইতালির রোমের যে সিদ্ধান্তটি ছিল অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠানো যাবে না, যেটি ইউরোপীয় কমিশন বা ইউরোপীয় সিদ্ধান্তের অপেক্ষার জন্য অপেক্ষা করতে হবে, কিন্তু জর্জিয়া মেলোনি সেই সিদ্ধান্তটি উপেক্ষা করে আবারও শরণার্থী আলবেনিয়াতে পাঠানো শুরু করে দিয়েছে। এখন কাদেরকে আলবেনিয়াতে পাঠানো হচ্ছে? যারা ইতালিতে আশ্রয় আবেদন প্রক্রিয়াতে বাতিল হয়েছিল। এই প্রক্রিয়াটি শুরু করার পর আবারও সমালোচনায় পড়েছেন জর্জিয়া মেলোনি সরকার। এই সমালোচনার পেছনে যুক্তিও রয়েছে। বিরোধী দল এবং এনজিও সংস্থাগুলোর তথ্য মতে একজনের বেড প্রতি যেখানে সিসিলিতে শরণার্থীদের খরচ হয় 6400, বর্তমান আলবেনিয়াতে যে শরণার্থীদেরকে রাখা হচ্ছে সেখানে খরচ হচ্ছে 72,461 ইউরো। তার মানে একজনের 11 জন প্রতি যেটা ডাবল খরচ হচ্ছে, মানে একজনের পেছনে যে খরচটা হতো 6400 ইউরো, বর্তমানে সেটি খরচ হিসেবে দাঁড়িয়েছে 72,461 ইউরো। টোটাল প্রক্রিয়াটি কোথায় গিয়ে অবস্থান করছে, যদিও জর্জিয়া মেলোনি এটিকে একটি পাইলট প্রকল্প হিসেবে এবং ইউরোপীয় বাকি দেশগুলোর জন্য একটি রোল মডেল হিসেবে ঘোষণা করে আসছে, আর এটিকে সফল করার জন্য বর্তমান সরকার এবং শরিক দলগুলো সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। যে ধারাবাহিকতায় রোমের আদালতের সিদ্ধান্তকে উপেক্ষা করে আবারও শরণার্থী আলবেনিয়াতে পাঠানো শুরু করে দিয়েছে, যেটি নিয়ে অলরেডি মানবাধিকার সংগঠন, এনজিও সংস্থাগুলো তীব্র সমালোচনা করছেন বর্তমান কট্টরপন্থী জর্জিয়া মেলোনি সরকারের।
দর্শক, এই হচ্ছে বর্তমান ইতালির ভেতরের অবস্থা। এদিকে লিবিয়া, তিউনিশিয়া, তুরস্ক বা আফ্রিকার বিভিন্ন দেশ থেকে বাংলাদেশিদের ইউরোপ আসার যে প্রবণতা, সেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। আর এই প্রক্রিয়াটি ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত এনজিও সংস্থাগুলোর বক্তব্য অনুযায়ী এই অঞ্চলের রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক মন্দা বা সংকট শেষ হবে না। আপনারা জানেন যে ইউরোপ ইউনিয়নের অর্থায়নে এশিয়া, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার দেশগুলোতে সহিংসতা, দাঙ্গা, হাঙ্গামা বা নানা ধরনের পরিস্থিতি বিরাজ করছে। আর এটির জন্য স্পষ্টই ইউরোপ ইউনিয়নকে দায়ী করে এনজিও সংস্থাগুলো, কারণ ইউরোপ ইউনিয়ন এই অঞ্চলের সংকট লাগিয়ে তারা এটির ফায়দা নিচ্ছে। আর সেই ফায়দার ফলাফল হচ্ছে বিভিন্ন দেশ থেকে অভিবাসীদের জীবন এবং জীবিকার সন্ধানে ইউরোপে আসার চেষ্টা করা। একদিকে ইউরোপের দেশগুলো এই দেশগুলোতে সহিংসতা লাগিয়ে রেখেছে, আবার অন্যদিকে অভিবাসীদেরকে আসার ক্ষেত্রে বাধা সৃষ্টি করার জন্য নতুন নতুন আইন প্রণয়ন করছে, নতুন নতুন সিদ্ধান্ত নিচ্ছে। এটাই হচ্ছে মূল বিষয়। আর এ সকল পরিস্থিতি বিবেচনায় আপনি কি মনে করেন অভিবাসীদের ইউরোপে আসা বন্ধ হবে যতদিন পর্যন্ত তারা তাদের স্বার্থ সংশ্লিষ্ট কার্যক্রমগুলো বন্ধ না করবে? না, এটা কখনোই বন্ধ হবে না। কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তারা পৃথিবীটাকে এমনভাবে তৈরি করে রেখেছে, এখন আর তারা কোনো দেশ দখল করে না, এখন আর কোনো দেশ তারা তাদের আওতায় নিয়ে আসে না। এখন তারা তাদের সিদ্ধান্ত, তাদের যে লাভ, তাদের যে বিনিয়োগ, তাদের যে বিজনেস, তাদের যে সম্পদ আহরণ, আর সেটি চালিয়ে যাচ্ছে।